আজকের ভিডিওতে জানতে পারবেন ইউনিভার্সিটি ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস কিভাবে ব্যবহার করবেন। আপনি কি জানেন যে ইউনিভার্সিটি ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস আপনার ক্যারিয়ার গঠনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে? অনেক শিক্ষার্থী এই সুযোগগুলোর বিষয়ে জানেন না, যার ফলে তারা ক্যারিয়ারে ভালোভাবে অগ্রসর হতে পারেন না। আজকের এই আলোচনা আপনাকে শিখিয়ে দেবে কিভাবে আপনি আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার সাপোর্ট সার্ভিসকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারেন এবং নিজের পেশাগত জীবনে এগিয়ে যেতে পারেন। ইউনিভার্সিটি ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস কি? প্রত্যেক বিশ্ববিদ্যালয়েই একটি বিশেষ বিভাগ থাকে যা শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনে সহায়তা করে। এই বিভাগকে ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস বা ক্যারিয়ার কাউন্সেলিং বিভাগ বলা হয়। এটি শিক্ষার্থীদের ক্যারিয়ার পরিকল্পনা, ইন্টার্নশিপ, চাকরির আবেদন, সিভি তৈরিসহ নানা বিষয়ে সাহায্য করে। কেন ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস গুরুত্বপূর্ণ? এক, ক্যারিয়ার পরিকল্পনা। অনেক শিক্ষার্থী পড়াশোনা শেষে বিভ্রান্ত হয়ে যান যে তারা কোনো পেশা বেছে নেবেন। এই সার্ভিস তাদের উপযুক্ত ক্যারিয়ার নির্ধারণে সাহায্য করে। দুই, সিভি ও কভার লেটার তৈরি। দক্ষতার সাথে সিভি এবং কভার লেটার তৈরি করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস আপনাকে এটি তৈরি করতে সাহায্য করতে পারে। তিন, সাক্ষাৎকার প্রস্তুতি। চাকরির ইন্টারভিউর জন্য কৌশলগত প্রস্তুতি নেওয়ার সুযোগ পাওয়া যায়। চার, ইন্টার্নশিপ ও চাকরির সংযোগ। অনেক বিশ্ববিদ্যালয় তাদের শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিষ্ঠানে ইন্টার্নশিপের সুযোগ করে দেয়া। পাঁচ, নেটওয়ার্কিং। বিভিন্ন ক্যারিয়ার ফেয়ার, কর্মশালা এবং সেমিনারের মাধ্যমে শিক্ষার্থীরা প্রফেশনালদের সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস ব্যবহার করবেন? এক, ক্যারিয়ার কাউন্সেলরদের সাথে যোগাযোগ করুন। বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার অফিসে গিয়ে একজন ক্যারিয়ার পরামর্শকের সাথে দেখা করুন। দুই, সিভি ও কভার লেটার যাচাই করান। আপনার সিভি ও কভার লেটার বিশেষজ্ঞদের দেখিয়ে উন্নত করার পরামর্শ নিন। তিন, মক ইন্টারভিউতে অংশগ্রহণ করুন। এটি আপনাকে আসল ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। চার, ক্যারিয়ার ফেয়ারে যোগ দিন। এখানে চাকরি ও ইন্টার্নশিপের সুযোগ সম্পর্কে জানার পাশাপাশি সরাসরি নিয়োগকারীদের সাথে যোগাযোগ করা যায়। পাঁচ, অনলাইন ক্যারিয়ার রিসোর্স ব্যবহার করুন। অনেক বিশ্ববিদ্যালয় অনলাইন ক্যারিয়ার পোর্টাল প্রদান করে, যেখানে আপনি চাকরির তালিকা, ক্যারিয়ার টিপস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। ক্যারিয়ার গঠনের জন্য অতিরিক্ত সুবিধা। মেন্টরশিপ প্রোগ্রাম, অভিজ্ঞ পেশাজীবীদের মাধ্যমে গাইডেন্স পাওয়া যায়। স্কিল ডেভেলপমেন্ট course, soft skill ও টেকনিক্যাল স্কিল উন্নত করার জন্য নানা প্রশিক্ষণের সুযোগ। ফ্রিল্যান্সিং ও উদ্যোক্তা উদ্যোগ, যারা চাকরির পাশাপাশি স্বাধীনভাবে কাজ করতে চান, তাদের জন্য বিশ্ববিদ্যালয় বিভিন্ন পরামর্শ ও সহযোগিতা প্রদান করে। বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার সাপোর্ট সার্ভিস ব্যবহার করলে আপনি আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য যথাযথ প্রস্তুতি নিতে পারবেন। এটি শুধু চাকরি পাওয়ার মাধ্যম নয়, বরং নিজেকে দক্ষ করে গড়ে তোলারও অন্যতম একটি উপায়। তাই যত দ্রুত সম্ভব এই সুযোগগুলোর সদ্ব্যবহার করুন এবং আপনার ক্যারিয়ারের উন্নতি নিশ্চিত করুন।